পরিবর্তনের জন্য সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ। বিশ্বের প্রতিটি সমাজ কম বেশি গতিশীল হলেও তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক ও সামাজিকভাবে ততটা গতিশীল নয়। তাই সমাজবিজ্ঞানীরা তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার অধিকাংশ সমাজকে স্থবির সমাজ বলে আখ্যায়িত করেছেন। জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা। জনসমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে একদিনে বিকাশ লাভ করেনি। জনসমষ্টি সংগঠনের উদ্ভবের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠন প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে। নিম্নে জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা আলোচনা করা হলো। লন্ডন দান সংগঠন সমিতি। জনসমষ্টি সংগঠন পদ্ধতির ঐতিহাসিক ক্রমবিকাশ আলোচনা করলে দেখা যায় ইংল্যান্ডে এর প্রথম সূচনা হয়। 1869 সালে ইংল্যান্ডে লন্ডন দান সংগঠন সমিতি গঠিত হয়। এই সমিতির সর্বপ্রথম জনসমষ্টির বিভিন্ন ত্রাণ কর্মসূচির মধ্যে সুষ্ঠু সমবায় সাধনের চেষ্টা চালায়। ইংল্যান্ডের সমিতি ত্রাণ কর্মসূচি পুনরাবৃত্তি, প্রতারণা এবং এক্ষেত্রে সব রকম প্রশাসনিক বিশৃঙ্খলা দূরীকরণের পদক্ষেপ গ্রহণ করে। এ সমিতির মূল লক্ষ্য ছিল সমবায় ও সহযোগিতা সাধনের মাধ্যমে জনসমষ্টির সামগ্রিক সহায়তা কর্মসূচির সেবার মান উন্নত করা, যা জনসমষ্টির সংগঠন পদ্ধতি উদ্ভবের ভিত্তিমূল স্থাপন করে। জনসমষ্টি সংগঠনের প্রথম উপাদান হলো উন্নত দেশের জনসমষ্টি, উন্নয়নশীল দেশের জনসমষ্টি। সমাজকর্ম গবেষণার গুরুত্ব বা প্রয়োজনীয়তা তাৎপর্য। সমাজকর্মের সামাজিক গবেষণার অপরিসীম গুরুত্ব ও প্রয়োজনীয়তা রয়েছে। যে সকল কারণে সমাজকর্মে সামাজিক গবেষণা গুরুত্বপূর্ণ, নিম্নে সেগুলো আলোচনা করা হলো।
জ্ঞানের উদ্ভাবন ও সম্প্রসারণ। পেশাদার সমাজকর্মের জ্ঞান উদ্ভাবন ও সম্প্রসারণে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমাজকর্ম একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম বিভিন্ন বিজ্ঞান ও কলা থেকে জ্ঞান আহরণ করে একটি নিজস্ব জ্ঞান ভাণ্ডার ও অনুশীলন তত্ত্ব গড়ে তুলেছে। শুধু তাই নয়, সামাজিক গবেষণা প্রয়োজনীয় জ্ঞান আহরণ এবং সমস্যা সমাধানে এসব জ্ঞানের সম্প্রসারণেও তাৎপর্য ভূমিকা পালন করে। পেশাগত জ্ঞানকে বৈজ্ঞানিক ভিত্তি দান। পেশাদার সমাজকর্মে উদ্ভাবিত, বিকশিত এবং অনুশীলিত জ্ঞানকে অধিকতর বাস্তবসম্মত ও বিজ্ঞানভিত্তিক করতে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সমাজকর্মে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। সমাজ সম্পর্কিত জ্ঞান লাভ। সামাজিক গবেষণা সমাজের বিভিন্ন দিক এবং সেগুলোর পারস্পরিক সম্পর্ক ও কার্যকারণ ব্যাখ্যা দান করে। অন্য কথায় সামাজিক গবেষণা হচ্ছে সমাজ সম্পর্কিত বস্তুনিষ্ঠ যুক্তি ও জ্ঞান অর্জনের বৈজ্ঞানিক উপায়। এছাড়া সমাজে এমন অনেক অবস্থা বিদ্যমান যেগুলোর গবেষণা ছাড়া সামাজিক সমস্যা চিহ্নিত করা যায় না। সামাজিক গবেষণা সামাজিক সমস্যাদি সম্পর্কে সুনির্দিষ্ট প্রামাণ্য তথ্যাদি প্রদান করে। সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়ন। যে কোনো সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়নের পূর্ব শর্ত হল সমাজের সার্বিক অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে সামাজিক গবেষণার মাধ্যমেই সমাজের অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য সঠিক তথ্য সংগ্রহ করা সম্ভব। বাস্তব ও বিজ্ঞানসম্মত জ্ঞান লাভে সহায়ক। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজে বিরাজমান বিভিন্ন সামাজিক সমস্যার কারণ এবং ফলাফল সম্পর্কে বাস্তব ও বিজ্ঞানসম্মত জ্ঞান লাভ করা যায়। এ সকল গবেষণালব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে সামাজিক সমস্যা সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা সহজ হয়। সামাজিক গবেষণার অন্যতম উদ্দেশ্য হল সমাজের বিভিন্ন ঘটনার মধ্যে যোগসূত্র স্থাপন এবং কার্যকারণ সম্পর্কে আবিষ্কার করা। কোনো সামাজিক ঘটনা সম্বন্ধে কার্যকারণ সম্পর্ক জ্ঞান থাকলে ভবিষ্যতে ঘটনাটি কীভাবে ঘটবে তার পূর্বাভাস নিরূপণ করা সম্ভব। অতএব সমস্যা উপস্থিত হবার পূর্বেই উপযুক্ত সতর্কীকরণ এবং পরিকল্পনা প্রণয়নের জন্য সামাজিক গবেষণা অত্যন্ত সহায়ক।
সমাজকর্ম পেশার উন্নয়ন। সমাজকর্ম পেশার মান উন্নয়নে সামাজিক গবেষণা বিশেষভাবে সহায়তা করে থাকে। দীর্ঘদিনের অনুশীলনের প্রক্রিয়ায় সামাজিক গবেষণা পেশাদার সমাজকর্মের বর্তমান রূপ পরিগ্রহ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কাজেই সমাজকর্ম পেশার উন্নয়নে সামাজিক গবেষণার তাৎপর্য অপরিসীম। সামাজিক সমস্যার সমাধান। সামাজিক গবেষণা সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্ম পদ্ধতিসমূহ প্রয়োগে সার্বিকভাবে সহায়তা করে। এছাড়াও এটি সামাজিক সমস্যা সমাধানে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, কর্মসূচি বাস্তবায়ন প্রভৃতি পর্যায়ে অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে। সামাজিক আইন প্রণয়ন। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ও ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তাই সামাজিক আইন প্রণয়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক প্রশাসনকে সফলভাবে পরিচালনা করতে সামাজিক গবেষণার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সামাজিক নীতিকে সমাজসেবায় রূপান্তরের এক বিশেষ ও সহায়ক পদ্ধতি হলো সামাজিক প্রশাসন। এক্ষেত্রে সুষ্ঠু ও কার্যকর প্রশাসন পরিচালনায় সামাজিক গবেষণা কার্যকর ভূমিকা পালন করে থাকে। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে। সমাজকর্ম পদ্ধতির উন্নয়ন। পেশাদার সমাজকর্ম ব্যক্তি, দল ও জনসমষ্টির সমস্যা নিরসনে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং জনসমষ্টি সমাজকর্ম নামে তিনটি মৌলিক পদ্ধতি উদ্ভাবন করেছে। এছাড়া সামাজিক গবেষণা, সামাজিক প্রশাসন ও সামাজিক কার্যক্রম এ তিনটি সাহায্যকারী পদ্ধতি মৌলিক পদ্ধতিগুলোকে সাহায্য করে। সুতরাং পেশাদার সমাজকর্মের এসব পদ্ধতির উন্নয়নে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
কল্যাণমূলক কর্মসূচি প্রণয়ন। আর্থসামাজিক অবস্থার উন্নয়ন এবং সকল প্রকার সমস্যা নিরসনে কল্যাণমূলক কর্মসূচি প্রণয়নে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমাজকর্মের লক্ষ্য অর্জনের জন্য পরিবর্তনশীল বিশ্বে পরিবেশ পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে গতিশীল কর্মসূচি প্রবর্তন, উন্নয়ন ও বাস্তবায়নই হল সামাজিক গবেষণার মূল লক্ষ্য। সুতরাং সমাজকর্মে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। নীতি ও পরিকল্পনা। যে কোনো বিষয়ের সর্বোত্তম ফলাফল লাভ করতে হলে কার্যকর নীতি ও পরিকল্পনা প্রণয়ন করার প্রয়োজন হয়। নীতি ও পরিকল্পনা আধুনিক সমাজের এক গুরুত্বপূর্ণ অঙ্গে পরিণত হয়েছে। আর বর্তমানে সমাজের সর্বোত্তম কল্যাণ ও উন্নয়ন নিশ্চিত করতে এর সাথে যোগ হয়েছে সমাজকর্মনীতি ও পরিকল্পনা। সামাজিক গবেষণা এ নীতি ও পরিকল্পনা সম্পর্কে বস্তুনিষ্ঠ ও যুক্তিসম্মত জ্ঞান দান করে। সুতরাং সমাজকর্মে সামাজিক গবেষণার গুরুত্ব যে অপরিসীম তা জোর দিয়েই বলা যায়। পরিবর্তনের জন্য সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ। বিশ্বের প্রতিটি সমাজ কম বেশি গতিশীল হলেও তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক ও সামাজিকভাবে ততটা গতিশীল নয়। তাই সমাজবিজ্ঞানীরা তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার অধিকাংশ সমাজকে স্থবির সমাজ বলে আখ্যায়িত করেছেন। জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা। জনসমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে একদিনে বিকাশ লাভ করেনি। জনসমষ্টি সংগঠনের উদ্ভবের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠন প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে। নিম্নে জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা আলোচনা করা হলো। লন্ডন দান সংগঠন সমিতি। জনসমষ্টি সংগঠন পদ্ধতির ঐতিহাসিক ক্রমবিকাশ আলোচনা করলে দেখা যায় ইংল্যান্ডে এর প্রথম সূচনা হয়। 1869 সালে ইংল্যান্ডে লন্ডন দান সংগঠন সমিতি গঠিত হয়। এই সমিতির সর্বপ্রথম সর্বপ্রথম জনসমষ্টির বিভিন্ন ত্রাণ কর্মসূচির মধ্যে সুষ্ঠু সমবায় সাধনের চেষ্টা চালায়। ইংল্যান্ডের সমিতি ত্রাণ কর্মসূচি পুনরাবৃত্তি, প্রতারণা এবং এক্ষেত্রে সব রকম প্রশাসনিক বিশৃঙ্খলা দূরীকরণের পদক্ষেপ গ্রহণ করে। এ সমিতির মূল লক্ষ্য ছিল সমবায় ও সহযোগিতা সাধনের মাধ্যমে জনসমষ্টির সামগ্রিক সহায়তা কর্মসূচির সেবার মান উন্নত করা, যা জনসমষ্টির সংগঠন পদ্ধতি উদ্ভবের ভিত্তিমূল স্থাপন করে। জনসমষ্টি সংগঠনের প্রথম উপাদান হলো উন্নত দেশের জনসমষ্টি, উন্নয়নশীল দেশের জনসমষ্টি।